আমি বর্তমানে যেখানে এসেছি আর কি, সেটা হচ্ছে দুবরাজপুর সারদাপল্লীর বাদল চক্রবর্তীর বাড়ি, এবং বাদল চক্রবর্তীর মিসেস আমার বোন, হ্যাঁ, দেবযানী চক্রবর্তী। তো তাদের বাড়িতে আমি এই মুহূর্তে রয়েছি আর কি। তো আমি এমনি আসিনি এখানে, আসা হয় না ভীষণ ব্যস্ততার জন্য। তো আমার এত ভালো লাগে যে এত পরিশ্রমের পর ওর ব্যবসা আছে বাজারে, দুবরাজপুর বাজারে। তো ব্যবসা সামলে ও যে বাগান করেছে, সেই বাগানটা আমি দেখার জন্য এবং তোমাদের দেখানোর জন্য আমি কিন্তু এসেছি। এবং বাগানটা দেখে তোমরা মুগ্ধ হয়ে যাবে যে একজন সাধারণ মানে মানুষ হয়ে ব্যবসা করে তারপরে সারাটা দিন ব্যবসার মধ্যে দেন। উনি অবশ্য এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে যান 9:30টার পর, তারপর আবার ফেরেন 2টোর সময় কি 2:30টার সময়, তারপর একটুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে যান। এর মধ্যে এত গাছ, আপনারা ভেবে নিন যে কতখানি পরিশ্রম গাছের জন্য দেন। তবে এর সঙ্গে আমি কিন্তু বলবো, যদিও উনি বলেছেন যে না কিছুই করেন না বা সেগুলো আমি মানতে পারি না, কারণ বাড়ির গৃহিণী সঙ্গে না থাকলে কখনোই গৃহকর্তা কমপ্লিট করতে কোনো কিছুই পারবেন না। তিনি সহযোগিতা করেন, দেবযানীর কথা বলছি আমি। তো সত্যিই আমার বোন খুব ভীষণ কাজের এবং প্রচণ্ড সাহায্য করে, হয়তো সব সময় নয়, কারণ রান্না বান্না বা এদিকে যে ব্যবসা আছে ব্যবসাটাও অনেকটা দেখতে হয়। সে ব্যবসাটা কী সেটা আমি পরে বলবো। তো এখানে শুধু গাছগুলো দেখে যাও, কীভাবে একটা ছোট্ট বাড়িতে হ্যাঁ যে এইভাবে গাছ লাগানো যায়, বাড়িটাকে এইভাবে সাজানো যায়, এটা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। দেখো যেদিকেই যাবে তুমি শুধু ফুল গাছ, শুদ্ধ ফুল গাছ দেখো। তো আরও এর সঙ্গে আমি দেখাবো আর একটা জিনিস, বাড়ির আরেকটা বৈশিষ্ট্য। তো আমি আরও সাইডে যাচ্ছি, এ দেখো ফুল, দেখো দেখো, মানে মুগ্ধ না হয়ে পারবে না কেউই যে এত ফুল কি করে উনি এত পরিশ্রম কি করে করেন বা এত সম্ভব কি করে হয়। আমরা একটা দুটো গাছ লাগাতেই তো আমরা হিমশিম খেয়ে যাই, তাই তো? একটা দুটো গাছ লাগাতেই আমরা হিমশিম খেয়ে যাই। দেখো পরপর সারিবদ্ধভাবে, এবং প্রত্যেকটা আলাদা জায়গা করা আছে আলাদা আলাদা গাছের জন্য। এই যে দেখো এদিকটা একই সুন্দর অপূর্ব লাগছে। শুধু তাই নয়, ফুলের সঙ্গে সবজি চাষও উনি করেন। দেখতেন এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ধনে পাতা, এই দেখো কীরকম ধনে পাতা। আমি অবশ্য যাওয়ার সময় একটু নিয়ে যাব। তো মানে এত টাটকা ধনে পাতা তো আমি বাজারে পাবো না, তো এই জন্য অবশ্যই নিয়ে যাব। আর দেখাচ্ছি, দেখো বন্ধু, তোমরা যেটা দেখলে ওটা বাইরের একটা দিক, মানে উঠোনেরই। এইবার যেটা দেখাচ্ছি দেখো কত বড় গাঁদা হতে পারে। আমি পারিনি, আমি তো ফুল গাছ লাগাই, প্রচুর ফুল গাছ লাগাই, বিভিন্ন ফুল গাছ লাগাই, কিন্তু আমি এত বড় আমার ফুলকে করতে পারিনি। দেখো একটা সাইজ দেখো, সাইজটা দেখো, সাইজটা দেখো কীরকম সাইজ দেখো, দেখো দূর থেকে উঁচু থেকে দেখাচ্ছি, হ্যাঁ দেখলে অবাক হয়ে যাবে। দেখো কি দারুণ, মানে একদম চোখ ভরে যাবে, মন তৃপ্ত হয়ে যাবে আর কি, অসাধারণ। আমি তো এক বলবো যে একদম অসাধারণভাবে উনি ওনার পরিশ্রমের ফসল এগুলো। হ্যাঁ, যেমন এদিকে কমলা গাঁদা দেখালাম, কমলা ইনকা, আর এদিকে হচ্ছে হলুদ ইনকা। দেখো হলুদ কাকে বলে, একদম হলুদ, পুরোপুরি হলুদ রং, যাকে বলা হয় পুরো হলুদ রং। দেখো, হ্যাঁ, ও শুধুই ফুল ফুল আর ফুল, গাঁদা আর গাঁদা। ওহ বাবা, আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি। আমি এরকম দেখিনি, নার্সারিতেও দেখতে পাওয়া যায় না, নার্সারিতেও এত সুন্দর ফুল আমি দেখিনি, আমি মানে অবাক হয়ে যাচ্ছি। গাঁদাটা সে আমি দেখো আরও কিছু গাঁদা আছে ওনার, এদিকটা দেখো পুরোটা শুরু হয়েছে ওই দিকটা থেকে, ওইখান থেকে শুরু হয়েছে, দেখো ওখান থেকে আসছে। হ্যাঁ দেখো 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 আসছে আসছে। আমি এখান থেকে আবার শুরু করবো। দেখো কতটা বড় জায়গা নিয়ে মানে ফুলগুলো ফুটেছে। ওফ, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি যে কি করে উনি এবং ওনারা এত গাছের পরিচর্যা করেন, কি করে সময় পান। হ্যাঁ, পাখিও ডাকে ওনার বাড়িতে, ওনার বাড়িতে প্রচুর পাখি আসে এবং নিজেও পাখি পুষতে ভালোবাসেন। তো দেখো ওই অবধি, একদম ওই অবধি গাঁদা, দেখো মানে শেষ নেই, যে কোনখানে যে শেষ করবো আমি তো বুঝতে পারছি না। ওদিকটায় যদি যাই একটু তাহলেও কিন্তু সেখানেও গাঁদা গাছ রয়েছে। তো দেখো বন্ধুরা যে কি সাংঘাতিক। এরপর আমি যেটা দেখাবো দেখে নাও। এবার আমি এসেছি পিটুনিয়াতে। দেখো বন্ধুরা যে পিটুনিয়া কাকে বলে, কেমন হয়, মানে এরকম তোমরা হয়তো দেখোনি, হ্যাঁ অনেকেই দেখোনি, সবার কথা আমি বলছি না, কিন্তু দেখো পিটুনিয়ার কি বাহার, মানে বাহারি পিটুনিয়া আর কি বলা যায়। দেখো আমি ধীরে ধীরে দেখাচ্ছি আস্তে আস্তে, প্রত্যেকটি তোমরা নিজের মতো করে দেখে নিতে পারবে। কালার দেখো, কালারগুলো দেখো, দেখার মতো কালার, একদম মানে চোখকে ঝলসে দিচ্ছে আর কি। আমার চোখ ঝলসে যাচ্ছে, তা জানি না তোমাদের কি হবে, তোমাদেরও অবশ্যই চোখ ঝলসাবে, স্বাভাবিক। দেখো কত যত্ন করে বাঁশের খুঁটি তৈরি করে তার দিয়ে বেঁধে তারপরে কিন্তু গাছগুলোকে প্রতিটি টবকে হ্যাঙ্গিং রেখে দিয়েছেন, প্রত্যেকটি টবকে। দেখো নিচের সারি দেখালাম, এটা সেকেন্ড রো, ফার্স্ট রোতে যাচ্ছি আমি এবার। দেখো এটা হচ্ছে সেকেন্ড রো, এই দেখো ফার্স্ট রো, এই দেখো কি সাংঘাতিক। মানে যারা আমরা তো জানি যে ফুল সুন্দর হও, তো সেই ফুল সুন্দর হও শুধু নয়, ফুলকে দেখে মুগ্ধ হও এবং নিজের মধ্যে যে পবিত্রতা রয়েছে সেটাকে প্রকাশ করো। তাই আমি বলি যে ফুল ভালোবাসে না, ফুল কে তার যত্ন করে না, ফুল গাছকে বা যে কোনো গাছকে যত্ন করে না, তাদেরকে আমি ঠিক মানুষ হিসেবে মনেও করি না অবশ্য, আমার এটা দর্শন। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখে যাও পরপর। দেখো সেকেন্ড রো দেখাচ্ছি, কিন্তু ফার্স্ট রো, সেকেন্ড রো দেখিয়েছি আগেই, এটা ফার্স্ট রো। হ্যাঁ, তো দেখো এটা ফার্স্ট রোয়ের গাছগুলো দেখো পরপর আস্তে আস্তে দেখো কি সুন্দর চলছে দেখানো। এরপরে সত্যিই আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি যে বাদলবাবুর এবং আমাদের দেবযানী, হ্যাঁ চৈতালি ভুল বললাম, আমি দেবযানী বলে জানতাম যে চৈতালি, তো আসল কথা আমি নামটা দিয়েছিলাম দেবযানী।
চৈতালি।
তো ওনার বা ওনাদের এই যে পরিষেবা গাছের পিছনে, এটাতে আমার মনে হয় যে সাধারণ কোনো বৃক্ষপ্রেমী বা যারা ফুল গাছ ভালোবাসেন। তো আমি এতক্ষণ ভিডিওটা করলাম যার বাড়িতে এসে আমার একদম ভাই, ভীষণ প্রিয় ভাই। এককালে আমরা যখন বাড়ি যেতাম সাঁইথিয়ার ওখানে, তখন আমি একসঙ্গে যাতায়াত করতাম। উনি তখন সাঁইথিয়া থেকে আসতেন, সাঁইথিয়াতে থাকতেন, অ্যাকচুয়ালি সাঁইথিয়া বাড়ি ওনার। আর এই যে পাশে আমার বোন রয়েছে চৈতালি, যাকে আমি মানে না দেবযানী নাম দিয়েছি যদিও, কিন্তু চৈতালি নামেও পরিচিত, যার জন্য চৈতালি নামটাই ব্যবহার করতে হবে। তো সেই বাদলের সঙ্গে, বাদল চক্রবর্তী আমার যে ভাই ভাতৃপ্রতিম, তার যে পরিশ্রম, যে ফুলগুলো দেখালাম, তা আমি একটা জিনিস জানতে চাইছি বাদলের কাছে, যে এতটা সময় তুমি এবং চৈতালি কী করে পাও? চৈতালি তো ঘরের সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, বিভিন্ন মানুষ আসে যায়, তারপর বাড়িতে কারখানা রয়েছে তোমার, হ্যাঁ, তো কি করে এটা সম্ভব হয়, কি করে সম্ভব করেছো?
সম্ভব সময় বার করতে হয়েছে, সেইভাবে সময় বার করে করা একটা শখ আমার খুব।
আচ্ছা
এবার সেই শখের ওপর ভিত্তি করেই করা, এবং এটা শীতের সিজনেই বেশি করি, সারা বছর অতটা থাকে না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবার শীতকালের গাছ তো অবশ্যই সবথেকে বেশি ভালো, হ্যাঁ, সেই হিসাবে শীতকালের গাছই বেশি লাগাই, ডালিয়া, পিটুনিয়া, ইনকা গাঁদা।
অবশ্যই অবশ্যই, শীতকালে হ্যাঁ, হুম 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 হুম,
আর এই গাছগুলো আমরা খুব ছোট্টর মধ্যে কিনি, বড় গাছে
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
ও ছোটো ছোটো ছোটো
ফুল গাছ কিনে নিয়ে আসি না, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট,
নিয়ে আসি।
ফুল ফোটা নিয়ে আসি না, আমরা একদম খুব ছোট্ট ছোট্ট গাছ একদম ছেলে মানুষ করার মতো ওইভাবেই মানুষ করি।
আচ্ছা, বাহ, ওহ কি আন্তরিক কথাটা, যে ছেলেকে মানুষ করার মতো গাছগুলোকে মানুষ করে, মানে তার মানে বুঝতে পারছো তোমরা।
যেমন দুটো গাছগুলোকে মানুষ করি। হ্যাঁ, ধরুন একটা পাতা বা দুটো পাতা বেরিয়ে
আর যা মোটামুটি এখন যা সময় হলো, আর খুব জোর
হ্যাঁ
আছে।
হয়তো এক মাস হয়তো স্টে করবে, তারপরে রোদ্রের চাপ বেড়ে গেলে আস্তে আস্তে কমে যাবে।
সেটাও স্বাভাবিক, কিন্তু এই যে 2-3 মাস তোমাকে একটা ভীষণভাবে সুখ দিল আর কি, বা দেবে, এটা একটা বিশাল পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, 2-3 প্রচুর পরিশ্রম। হুম, পরিশ্রমটা সার্থক হয়ে যায় যখন।
এইভাবে ফুটে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
আমি তো, আমার তো মনটা ভরে গেল, এবং আমি আমার দর্শক যারা থাকবে, যারা আমার সাবস্ক্রাইবার বা যারা পরে সাবস্ক্রাইবার হবে ইউটিউবে, তো তারা তো জানবে যে কি দেখলাম আমরা আজকে। একটা মানুষ সে অতটা বড় ব্যবসা, আমি বলি ব্যবসাটা, উনি যেটা করেন সেটা হচ্ছে যে ধূপকাঠির ব্যবসা, খুব দামি ধূপ এবং খুব সুগন্ধিত। আমি ধূপটা ওনার ব্যবহার করি এবং যার জন্য আমি গর্ব করে বলতে পারি যে ওনার ধূপের যে কোয়ালিটিটা, যেটা আমরা হয়তো খুব অভিজাত, যেগুলো কারণে প্যাকেটবন্দি অবস্থায় ভালো লেবেল দেওয়া, সেই ধূপের চাইতেও কিন্তু ভালো ধূপ আমি ওনার কাছে পাই, যার জন্য আমি বাজারের ধূপ আমি কিনি না। তো যাই হোক, তো ওনার সাক্ষাৎকার আমি নিলাম এই জন্যই, এবং ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আরও একটা প্রশ্ন আমার থাকবে, কয়েকটা গাছকে কিন্তু আমি আমার মতো বৃক্ষপ্রেমী বা মানে বিশেষ করে যে আমি অনেক গাছকে চিনি কিন্তু যে অনেক কিছু জানতে পারিনি এখনও পর্যন্ত, কয়েকটা গাছ সেটার সম্পর্কে আমি একটু জেনে নেবো। তা দাদুল, তুমি বলো, মানে এই যে গাছটা, এই গাছটা কী গাছ?
এটা মনে হয় সম্ভবত সিনের এরিয়াই হবে, কারণ আমার ঠিক
এই যে যে ফুলটা আমি হাত দিয়ে আছি, এটা, এই যে গাছটা দেখাচ্ছি আমরা, এই গাছটা আমার জানা ছিল না।
ভারবেনা গাছ এবং অনেক রকম কালার হয়েছে।
এটা হচ্ছে ভারবেনা গাছ। মানে দেখুন কালারগুলো, মানে কি সাংঘাতিক কালার, মানে অদ্ভুত অদ্ভুত।
আর ওইটা হচ্ছে ডায়ান্থাস,
ওই যে ডায়ান্থাস একদম সামনাসামনেই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
এগুলো জারবেরা কিছু ফুল ফুটেছে, আবার আবার ফুটবে।
আর জারবেরাটা এটা একটু অন্য প্রজাতির গাছ, কিন্তু এখানে ফুল আসেনি, আসবে হয়তো আর কয়েকদিন পরেই। তো ওনার এই প্রচেষ্টাটা সত্যিই আমি মানে এত মুগ্ধ হয়ে গেছি, মানে যার জন্য আমি বাধ্য হলাম, আর মন মানাকে ছাড়লো না আমাকে, মনটা আমাকে বলছে না কতক্ষণে ভিডিওটা করব, কতক্ষণে ভিডিওটা করব। তো যাই হোক, আমি অবশ্যই করব।
হ্যাঁ,
সেই সঙ্গে বড় ব্যাপার যে তোমাদের এই যে পরিশ্রমটা করেছো, এই পরিশ্রমটা করে যে আনন্দ পেয়েছো, আনন্দটা কেমন পেয়েছো?
না ও তো অবশ্যই এইটার জন্যেই তো করা, এই রকম পজিশন আসার জন্যেই একে 3 মাস থেকে বড় করা, তাকে সার দেওয়া, সময় মতো জল দেওয়া, বেশি রোদ্দুর হলে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হুম।
আমরা এটা প্রতি বছরই আমাদের এটা শখ।
বেশি রোদ্দুর হলে এটা
আমি আগেও এসেছি, আমি দেখেছি, কিন্তু আমি
প্রতি বছরই করি, ভালো লাগে।
আমরা ঠিক
মুগ্ধতা আমি ইয়ে করতে পারিনি।
আর এটা আমার ছোট থেকে, এটা আমার অনেক ছোট থেকে, ক্লাস
আচ্ছা,
কালী পুজোর পর থেকে আমরা লাগাতে শুরু করি,
5-6 থেকে পড়তাম, তখন থেকেই গাছের শখ।
বাহ বাহ বাহ। আর একটা কথা আমার খুব ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগবে, যেটা বললো চৈতালি, যেটা যে গাছগুলোকে ছোট থেকে নিয়ে আসে, একদম বাচ্চাদের
ছোট গাছ থেকে।
একদম ছোট্ট তোপসের মধ্যে।
মতো মানুষ করা, এই যে কথাটা, আবেগ কতখানি, একটা গাছের প্রতি কতখানি ভালোবাসা থাকলেই কথাটা বলা যায়। তো আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।
ঠিক আছে।
আমরাও টাটা।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, আর শেয়ার করবে, আর অন্যদেরও দেখাবে। আমি রাখছি এখানে, ধন্যবাদ, থেকো, ভালো থেকো।